শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত গজনী অবকাশ কেন্দ্র অতিক্রম করে আমরা এখন যাচ্ছি লাওচাপড়া অবকাশ কেন্দ্রের দিকে, যেটি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলায় পড়েছে। এই রাস্তাটি দিয়ে সামনের দিকে যাওয়ার সময় আমাদের বাম পাশে যে ওয়াচ টাওয়ারটি দেখা যাচ্ছে, এটি মূলত হাতির আক্রমণের সময় নিরাপত্তার খাতিরে বানানো হয়েছে। বন্য হাতি হঠাৎ করে আক্রমণ করলে সবাই এর উপরে উঠে যায়, কারণ মাঝে মধ্যেই এই এলাকায় ভারতের সীমান্ত অতিক্রম করে বন্য হাতি এই এলাকায় আক্রমণ করে। তখন লোকজন উচ্চ শব্দ করে এবং আগুন জ্বালিয়ে হাতির পালকে ভয় দেখিয়ে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এরপরেও প্রায় প্রতি বছরই বেশ কিছু লোক মারা যায় হাতির আক্রমণে। এই রাস্তার ডান পাশে বেশ কয়েক কিলোমিটার দূরেই হচ্ছে ভারতের সীমান্ত। সীমান্তের ওই পাশের জঙ্গল থেকে ভারতের বন্য হাতিরা মাঝে মাঝে খাবার জন্য এই এসব এলাকায় আক্রমণ করে। এই রাস্তা ধরে সামনের দিকে যাওয়ার পর পড়বে তাওয়াকুচা বালিজুরি বাজার এবং বালিজুরি বাজার পার হওয়ার পর আমরা কর্ণজোড়া রাজা পাহাড়ের পাশ দিয়ে চলে যাব লাওচাপড়া পর্যটন কেন্দ্রে।